আপনাদের সবাইকে স্বাগতম সত্য জিনের ঘটনা চ্যানেল। এখানে আমরা অতি প্রাকৃতিক বিষয় নিয়ে কথা বলি। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি আজকের ঘটনা। কাহিনী রানাঘাটের কালো ছায়া। ১৯৯৫ সালের কথা। ভারতের পশ্চিমবঙ্গের রানাঘাট শহরে এক স্কুল শিক্ষক সমর সেন পরিবার নিয়ে শান্তিতে বাস করতেন। শহরের একটু বাইরে কিছুটা নির্জন এলাকায় তার পুরনো জমিদার বাড়িটি ছিল। বহু বছর ধরে সেই বাড়িতেই তার পরিবার বাস কর। কিন্তু ১৯৯৫ সালের শীতকালেই তাদের জীবনে শুরু হয় ভয়াবহ এক অভিজ্ঞতা। এক সন্ধ্যায় সমর বাবু তার ঘরে বসে পড়াশোনা করছিলেন। হঠাৎ করেই ঘরের জানালার বাইরে অদ্ভুত এক ছায়া দেখতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন এটি কেবলই তার মনের ভুল, কিন্তু ছায়াটি যেন তার দিকে চেয়েছিল এবং যতক্ষণ তিনি তাকিয়েছিলেন ততক্ষণ সেই ছায়া নড়ছিল না। কিছুক্ষণ পর ছায়াটি মিলিয়ে যা। এরপর থেকে প্রায় প্রতি রাতে এই ছায়াটি তাকে ভয়ঙ্করভাবে তাড়া করতে শুরু কর। কোনো জানালায়, কখনো ঘরের কোণে বা বারান্দায় সেই কালো ছায়া দেখতে পেতেন তিনি। প্রথম দিকে কেবল তিনি এই অদ্ভুত ছায়ার অস্তিত্ব অনুভব করতেন। পরে তার স্ত্রী এবং সন্তানরাও একই ঘটনা দেখতে শুরু করে। ছায়াটি কেবল তাদের ভয় দেখাত না। এই ছায়াটি শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং তার ক্ষতি করার উদ্দেশ্যেও এসেছে। পরিবারটি এরপর একজন স্থানীয় পুরোহিতের শরণাপন্ন হয়। পুরোহিত জানান, তাদের বাড়িটি বহু বছর আগে এক জমিদার পরিবারের ছিল এবং সেই পরিবারের এক সদস্য নৃশংসভাবে খুন হয়েছে। সেই আত্মা এখনও সেখানে ঘুরে বেড়াচ্ছে আর নিজের হত্যার প্রতিশোধ নিতে চা। পরবর্তীতে বিশেষ পূজা ও আচার অনুষ্ঠানের মাধ্যমে সেই আত্মাকে শান্ত করার চেষ্টা করা হয়। তারপর থেকে সেই ছায়াটি আর কখনোই তাদের বাড়ির আশেপাশে দেখা যায়নি। কিন্তু পরিবারের সদস্যরা আজও রাতে একা থাকতে ভয় পান এবং সেই দিনের ঘটনা কখনোই ভুলতে পারেন না। এই ঘটনার মাধ্যমে বোঝা যায়, অশরীরী আত্মাদের সঙ্গে মেলামেশা করা কখনোই নিরাপদ নয়। এমন অনেক ঘটনা আছে যা আমাদের দেখা বা বোঝার বাইরে এবং তার প্রতি আমাদের সম্মান এবং সচেতনতা থাকা উচিত। এটা এমন একটি কাহিনী যা ভৌতিক বিশ্বাসে বিশ্বাসী অনেকের মধ্যেই ভয় সৃষ্টি করতে পারে। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে লিখে জানান।